আসসালামু আলাইকুম। আমি আজকে একটা আবার চিংড়ি মাছের রেসিপি নিয়ে আসলাম। এই যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই যে এই পেঁয়াজ কুচি ঢেলে দিলাম। আলু দিয়ে, এই যে আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। মশলা সব রেডি ছিল, তাই আমি একসাথে মেখে ঢেলে দিলাম। প্রত্যেক দিন এক কথা বলতে ইচ্ছা করে না, সব ঢেলে দিলাম। 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ হলুদের গুঁড়ি, আধা চামচ জিরার গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ি, আদা রসুন অল্প অল্প করে দিলাম, লবণ স্বাদ মতো। কষানো হয়ে গেছে। এবার আলু, কাঁচামরিচ, টমেটো একসাথে ঢেলে দিলাম। একটু কষিয়ে তারপর চিংড়ি মাছটা ঢেলে দেব। আলুটা কষানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ঢেলে দিলাম। একটু কষিয়ে একটু পানি দিব। আলুটা কষানো হয়ে গেছে, এবার অল্প করে পানি দিয়ে দেবো, অল্প করে পানি দিয়ে দেবো। হয়ে গেছে প্রায় তরকারিটা। সামান্য চিনি দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য। হয়ে গেছে আমার চিংড়ি মাছ আলুর রান্না। একটু সামান্য সামান্য ঝোল রেখেছি আজকে। দেখেন, খেতে খুবই মজা। যদি আপনাদের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।